আলহাজ সৈয়দ আবেদ আলী জীবন মাদারীপুরি হাঙ্কির ফোয়া। ইতিমধ্যে আপনারা জানি গেছেন যে এই সোদানির ফোয়া পিএসসির চেয়ারম্যানের সাবেক ড্রাইভার ছিল। একটা ড্রাইভার হই এ হাঙ্কির ফুতে কোটি কোটি টাকা কামাই ফেলছে এবং সেই সাথে তার ফোলারা এতে পড়ালেখা করেছে বিদেশ। তার পোলা আবার বিশাল বড় নেতা হইছে এবং এই কোরবানির ঈদে নাকি সে কি 100 গরিব দুস্থরে 1 কেজি করি মাংস দান করছে, 100 কেজি মাংস। তা আবার সে মাংস দান করিবার লাই হেতে চড়ছে দামি গাড়িতে। এই সৈয়দ আবেদ আলী হাঙ্কির ফোয়া উরুফে মজিদ ভার্সন 2024। এই 420 হাঙ্কির ফোলা একটা ড্রাইভার, একটা ড্রাইভার হই এ হাঙ্কির ফোলা এত টাকা পয়সা কিভাবে কামাইছে, যেখানে আপনার আর আমার জীবন চালাইতে হিমশিম খাইতে হচ্ছে। নুন আনতে ফান্তা ফুরাইতেছে, মাথার ঘাম ফন্দের ভিতরে পড়ি, ওই ফন্দেরতে ঘাম বাই বাই ঠেঙে নিচে পড়ি যাচ্ছে। আমরা আমাদের সংসারকে সাপোর্ট দিতে পারতেছি না। আর এই হাঙ্কির ফোলা কুয়াকাটা নাকি তার হোটেল উদ্বোধন করতে গেছে, ওখানে কম্বল বিছাই সে নামাজ পড়তেছে। আবার তার ছেলে ফেসবুকে পোস্ট দিছে যে কি, যে আব্বা ব্যবসায়িক কাজে কুয়াকাটায় গেছে, আব্বা এক ওয়াক্ত নামাজও মিস করে না, আব্বা কপালকে বানায় ফেলছে বড় পুকুরিয়ার ছোট কয়লা খনি, আব্বা ওখানে নামাজ পড়তে গেছে। কোনো একজন ভাই সেই ছবি ক্যাপচার করে ফেসবুকে ইনবক্সে দিছে এবং সেই জন্য আমি সেটা আপলোড করলাম। ওরে হাঙ্কির ফোলা রে, ওরে সিটিংয়ের মারও বাপ, এ সুদানির ফোয়া, টাকাগুলা কি তোদের বাপের? এই যে 33তম বিসিএস থেকে শুরু করি 46তম বিসিএস এর আগ পর্যন্ত নানান ক্যাডার, নন ক্যাডার পরীক্ষার বিভিন্ন ধরনের প্রশ্ন ফাঁস করছস। এই হাঙ্কির ফোলা, জনগণের পয়সা দিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় চলতেছে, জনগণের পয়সায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে ফোলাফাইনরা পড়াশোনা করে, মাথার ঘাম পায়ে ফেলে একটা নিয়োগ পরীক্ষা form fill up করে ওরা চাকরিতে বসে। আর যাই দেখে তোমরা হাঙ্কির ফোলারা রাত্রেই কি প্রশ্ন বিক্রি করে ফেলছো। এখন যে তোমার বাপের ছবিগুলো যে ভাইরাল হইছে, তোমার ছবিগুলো যে ভাইরাল হইছে, এখন কি হবে? এই সৈয়দ আবেদ আলী জীবন হাঙ্কির ফোলা ফেসবুকে আবার পোস্ট দিছে যে সময়কে উপভোগ করুন, দুনিয়াটা দুই দিনের, আগামী দিনের সূর্য আপনার নাও হইতে পারে। হ্যাঁ মামা, খাইছে ধরা। ও সুদানির ফোয়া, ধরা যে খাইছো মামা, তো এখন তো আগামীকালকে সূর্য তো এখন তোমার নাই। এখন তো তোমার দুনিয়া তো আর এই তোমার কাছে আন্ধার লাগবে। তুমি দিনের বেলাও তারা দেখবা, রাইতের বেলাও সূর্য দেখবা। এখন তোমার কাছে আর কিছু ভালা লাগবে না, তোমার কাছে খালি মমতাজ খালার গান গাইতে মন চাবে, ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায়। কিন্তু কথা এটা না, একটা ড্রাইভার যদি এই অবস্থা করে, তাহলে বাকি যারা উপপরিচালক আছে তারা কোথায়? তাদের ছবিগুলা কমেন্ট বক্সে দেন, তাদেরকে ভাইরাল করেন এবং তাদেরকে নিয়ে লেখালেখি করেন প্রচুর পরিমাণে তাদেরকে নিয়ে। কি এইভাবে একটা দেশে চলতে পারে না। যেই দেশে লাখ লাখ স্টুডেন্ট এখনো পর্যন্ত বেকার, যে দেশে হাজার হাজার মেধাবী শিক্ষার্থী শুধুমাত্র লাইফের সিকিউরিটির জন্য, ভালো একটা লাইফের জন্য দেশের বাইরে চলে যাইতেছে, ওই দেশে হাঙ্কির ফোলা ড্রাইভাররা কোটি কোটি টাকা বানায় ফেলছে। এই হাঙ্কির পুত, তোর বেতন কত?
তুই কি আম বিক্রি করে আমার চাইতে সৎভাবে বেশি টাকা কামাস? এই হাঙ্কির ফোলা, তোর বেতন কত? তুই তোর ফোলাকে কিভাবে এই এত দামি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াস? তোর কাছে 70 লাখ 40 লাখ টাকা দামের গাড়ি আছে কোত্থেকে? এই হাঙ্কির ফোলা, তুই আবার এলাকার মসজিদে নাকি দান করস, তোর টাকা আসে কোত্থেকে? এই সুদানির ফোয়া, হতা হস না, টাকা আসে কোত্থেকে? হাঙ্কির ফোয়া, দেশ ইবারে লুটি ফুটি হাই ফেলার দে মাদারি সুদলে। হ্যাঁ, দেশটা কি তোমার বাবাদের? তোমার বাবাদের এই দেশটা? আমরা কি ভাড়াটিয়া নাকি এখানে? বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে ছেলে মেয়ে চাকরি পাইতেছে না, আর তুমি হাঙ্কির ফোলা রাখি লাখ লাখ দামি দামি গাড়িতে তোমরা চলতেছো, চলতে চলতে তোমাদের ওরে বাবা রে সুদানির ফোলা। কমেন্ট সেকশনে আওয়াজ দেন, প্রতিবাদের ঝড় বসাই দেন, এমনি করে চলতে পারে না কোনো কিছু। এ চোরের বাচ্চারা দিনকে দিন চুরি করি করি টাকার কুমির হয়ে যাচ্ছে। আর আমাদের মতো যারা দিনমজুরের পোলাপাইন, খেটে খাওয়ার লোকজনের পোলাপাইন, আমরা দিন শেষে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমরা কোনো সেবা পাইতেছি না। সকল সেবা এ ড্রাইভার নামক হাঙ্কির ফোলারা নিয়ে রাখছে, শুয়োরের বাচ্চারা।